দুইটা নাম, তিনটা নাম, কয়টা নাম জোরে কন? তিনটা নাম। রাতের বেলায় শোয়ার সময় ঘুমের বিছনায় শুয়ে শুয়ে দোয়া করার পরে তিনটা নাম জপতে জপতে ঘুমায়া যাবেন। মোবাইল দেখবেন না, বাজে কল্পনা করবেন না, তিনটা নাম জপতে জপতে ঘুমায়া যাবেন। এই রকমের আমল যদি করতে পারেন, সকাল বেলা গিয়া যদি কোনো ফল না পান, পরের দিন আমার কাছে চলে আসবেন। সেই আমলটা কি? সূরা ইখলাসের মধ্যে আল্লাহর নাম আছে কয়টা? তিনটা। সূরা ইখলাসে আল্লাহর নাম কয়টা? তিনটা। এক নাম্বার আছে আল্লাহ, আল্লাহর জাতি নাম। দুই নম্বর আছে সমাদ, দুই নম্বরে কি নাম? সমাদ। তিন নম্বরে আছে আহাদ। আহাদ কার নাম? সমাদ কার নাম? আল্লাহর নাম। কোন আল্লাহর গোলাম যদি আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, সামাদ মানে বেনিয়াজ, অমুখাপেক্ষী, যে কারো মুখাপেক্ষী না। বান্দা যখন বলবে আল্লাহুস সামাদ, আল্লাহ তুমি অমুখাপেক্ষী, আল্লাহকে আমি তো এমনি অমুখাপেক্ষী, আমি তো এমনি ধনী, তুই যেহেতু আমারে অমুখাপেক্ষী বললি, যা যা, আমি আল্লাহ তোরে অমুখাপেক্ষী বানায়া দিলাম, তোরে আমি ধনী বানায়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বলেন তো আমলটার নাম কি? আল্লাহুস, সবাই বলেন কি নাম? আল্লাহুস সামাদ। করেন না সবাই? একটু জোরে বলেন কি আমল? আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, ইয়া আহাদ, ইয়া আহাদ, ইয়া আহাদ, আল্লাহুস সামাদ। অথবা বলতে পারেন ইয়া আল্লাহ, ইয়া সামাদ, ইয়া আহাদ, ইয়া আল্লাহ, ইয়া সামাদ, ইয়া আহাদ, ইয়া আল্লাহ, ইয়া সামাদ, ইয়া আহাদ। এইভাবে পড়ে যদি রাতের বেলা পড়তে পড়তে ঘুমায় যাইতে পারেন, সকালবেলা আল্লাহ পাক কাজের মধ্যে বরকত দিবে, ব্যবসায় বরকত দিবে, আয় রোজগারে বরকত দিবে, গরিবের খাতার থেকে নাম কাইটা ধনীর খাতায় নাম উঠায়া দিবেন কে? ওই আল্লাহ এখনো আছে না নাই?